বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিন ধরনের ফ্রক কাটিং টিপস আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটা চারকোনা কাপড় এভাবে করে ফোল্ড করে দিতে হবে, দেন আমাদের আরেকটা ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করার পর এখানে আমাদের এই সাইডে যতটুকু হয়েছে ততটুকু পরিমাণ এখানে আমি তিনও সাইডে এভাবে করে মার্ক করে দিয়ে নিচের দিক থেকে প্রথমে আমাদের লেন্থ অনুযায়ী এখানে আমাদের কাট করে নিতে হবে। এখানে কিন্তু আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কাপড়গুলো নিয়ে নেবেন। এখন এই কাপড়টাকে এভাবে মেলে ধরে জাস্ট উপরে কাপড়টাকে ছোট করে নিয়েছি এবং এখানে আমাদের এখন ফোল্ড করে নিয়ে এখানে আমাদের নেক কাটিং করতে হবে। এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেকটা কাটিং করে নেবেন এবং এখানে আপনাদের আর্মহোল অনুযায়ী এখানে একটা কাট বসিয়ে দিবেন। খুবই সহজ উপায়ে এখানে আপনারা একটা ফ্রকের ডিজাইন তৈরি করে ফেলতে পারবেন একদম সহজ উপায়ে। এখানে কিন্তু আমি একদম সহজ উপায়ে একটা ডিজাইনার ফ্রক তৈরি করে নিয়েছি। নেক্সট টিপসটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমাদের এক টুকরা কাপড় রাউন্ড শেপে ছিল, এই রাউন্ড শেপের কাপড়টাকে এখানে আমি আরেকটা ফোল্ড করে দিলাম। এখন এক সাইড থেকে মানে খোলা সাইড থেকে এখানে প্রথমে এভাবে করে হাতের মেজারমেন্ট অনুযায়ী কাট করে দিতে হবে এবং মিডিল বরাবর এখানে আপনাদের আরেকটা কাট করে দিতে হবে। নিচের দিক থেকে এখানে আমি মিলিয়ে নিচ্ছি এবং মিলিয়ে নেওয়ার পর গলাটা এখানে আমি রাউন্ড শেপ করে দিচ্ছি। খুবই সহজ উপায়ে ওই একই উপায়ে এখানে আপনারা আরেকটা ডিজাইনার ফ্রক তৈরি করে নিতে পারবেন। এখন প্রয়োজন মতো লেস ব্যবহার করলে খুবই সুন্দরভাবে একটা ফ্রক তৈরি হয়ে যাবে। নেক্সট টিপসটা এখানে একটা কাপড় এভাবে করে মিডিল বরাবর ফোল্ড করে দিচ্ছি এবং উপরের দিক থেকে এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিয়ে এখন আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে আপনারা কাট করে নেবেন। এখানে আমি আর্মহোলের মেজারমেন্ট এবং এখানে আপনাদের শেপটা যতটুকু আসে সেই অনুযায়ী এখানে আপনারা কাট করে দিয়ে নিচের দিকের প্যারামিটার বা ঘেরটা কাট করে নেবেন এবং এখানে যাতে কোনা ঝুলে না যায় এখানে আপনাদের কোনাগুলো কাট করে নিতে হবে। সেম ওয়েতে এখানে আপনাদের খুবই সহজ উপায়ে আরেকটা ফ্রকের ডিজাইন তৈরি হয়ে যাবে একদম সিম্পল ওয়েতে। এখানে আমি ছোট ছোট কাপড়ে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কাপড় নিয়ে নেবেন এবং খুবই সহজভাবে এবং ডিজাইন করে এই ফ্রকগুলো তৈরি করে ফেলতে পারবেন। এখন এখানে আমি প্রয়োজন মতো লেস লাগিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা আপনাদের প্রয়োজন মতো লেস লাগিয়ে দিবেন এবং সহজ উপায়ে সিম্পল ওয়েতে এখানে আপনারা ফ্রকগুলো তৈরি করে ফেলতে পারবেন। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।